Lokayata ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। ছাত্র জনতার জুলাই আগস্টের ছাত্র জনতার অভ্যুত্থানের প্রায় ছয় মাস হতে চলেছে। এখনও ফ্যাসিবাদের সংবিধান বলবৎ রয়েছে, যে সংবিধানের উপর ভিত্তি করে রাষ্ট্র পরিচালিত হয়। আমাদের সাথে আছেন শামসুজ্জোহা মানিক, ইতিহাসবিদ ও রাজনৈতিক বিশ্লেষক। আমি আপনার কাছে এ ব্যাপারে জানতে চাই যে ফ্যাসিবাদের সংবিধান এখনও রয়েছে, এটা থাকা উচিত কি উচিত না, আর যদি বাতিল করে দেওয়া উচিত কেন করা উচিত, এবং যদি নতুন কোনো সংবিধান তৈরি করতে হয় সেটা কিভাবে হতে পারে?
ধন্যবাদ তোমাকে সৌম্য। এটা একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা নিয়ে তো অনেক আলোচনাও চলছে। অনেকে বলছে যে জুলাই আগস্টে যে ছাত্র জনতার অভ্যুত্থান হয়েছে তারপরে সংবিধান বাস্তবে মৃত, আবার বাস্তবে আরেকদিকে সংবিধান রয়েও গেছে, বলবৎ আছে। কারণ তত্ত্বাবধায়ক অন্তর্বর্তী সরকার প্রধান ইউনূস এই সংবিধানের ভিত্তিতেই শপথ নিয়েছিলেন রাষ্ট্রপতির কাছে, সুতরাং সংবিধান রয়েও গেছে। অথচ সংবিধান বহির্ভূত ব্যবস্থার অধীনে দেশ চলছে অভ্যুত্থানের ফলে। এই যে ছাত্র জনতার অভ্যুত্থান, এটা বিপ্লবী অভ্যুত্থানও বলা যায়, উল্টে ফেলে দিয়েছে একটা জবরদস্ত জগদ্দল পাথরকে সরিয়ে দিয়েছে। পনেরো ষোলো বছর ধরে যেটা জনতার ঘাড়ের উপরে দেশে চেপেছিল, উৎখাত করে দিয়েছে সেটাকে। এটা প্রচণ্ড শক্তিশালী অভ্যুত্থান, বিপ্লবী অভ্যুত্থান দেশে হয়েছে। সেই অভ্যুত্থানের ধাক্কায় তো এই সংবিধানও থাকার কথা না, যে সংবিধান এই ধরনের মাফিয়াতন্ত্রকে, লুটেরাতন্ত্রকে, স্বৈরতন্ত্রকে, দুর্বৃত্তদেরকে এত বছর ধরে রক্ষা করেছে, লালন করেছে, সাংবিধানিক ভিত্তি দিয়েছে, সে সংবিধানেরও তো অবসান হওয়া উচিত ছিল। এক অর্থে হয়েছে, সংবিধান অনুযায়ী এখন আর অনেক কিছু হচ্ছে না, তারপরে সংবিধান আছে। এটি হচ্ছে এই আন্দোলনের একটা দুর্বল দিক। এই দুর্বল দিক হচ্ছে রাষ্ট্রপতি হিসেবে চুপ্পুর অবস্থান এবং সেই সঙ্গে পুরাতন ব্যবস্থার যেসব নাটবল্টু হিসেবে যারা ছিল বিভিন্ন পর্যায়ে, প্রশাসক, আমলা আমলা যারা ছিল বিভিন্ন পর্যায়ে বিভিন্ন জায়গাতে, তারা এখনো রয়ে গেছে। আওয়ামী লীগের শাসন নাই, রাজনৈতিক শাসন নাই, কিন্তু আওয়ামী লীগের যে ভিত্তিতে যারা ছিল, যাদের একটা সাংবিধানিক ভিত্তিও আছে পুরাতন সংবিধান অনুযায়ী, তারা কিন্তু আছে এখনো। তাদেরকে ওইভাবে সমূলে উৎপাটন করা যায় নাই।
এখন এই মূল জায়গায় হাত দিতে গেলে এই সংবিধানকে নাকচ করতে হবে, এটাকে বাতিল করে দিতে হবে, মানে ঘোষণা করতে হবে বাতিল। বাস্তবে এটা বাতিলই, বাস্তবে সংবিধান একটা মৃত সংবিধান, এইটা লাশ টেনে নিয়ে বেড়াচ্ছে এদেশে জনগণ, এই জাতি এটা লাশ টানছে। এই লাশটাকে ফেলে দেওয়া দরকার, কবরস্থ করা দরকার। হ্যাঁ, এই লাশটাকে কি হবে, একটা নতুন সংবিধান তাহলে আমাদের লাগবে, প্রশ্ন আসবে। সংবিধানকে লিখিত হলেই সংবিধান হয়? পৃথিবীতে তো এমন দৃষ্টান্ত আছে যে তাদের কোনো লিখিত ইয়ে নাই, মানে জাতির লিখিত সংবিধানই নাই। ইংল্যান্ড, ইংল্যান্ডের চেয়ে বড়, মানে একসময় এদের চেয়ে বড় রাষ্ট্র, বড় গণতান্ত্রিক রাষ্ট্র আর কোথায় ছিল তাদের দেশে, মানে সেখানেই তোমার লিখিত কোনো সংবিধান ছিল না, আজও নাই। লিখিত সংবিধান ছাড়াই সে দেশ চলেছে। কিভাবে চলেছে? শত শত বছর ধরে যে প্রথা ছিল, যে প্রথার ভিত্তিতে রাষ্ট্র পরিচালিত হতো, সেই সব প্রথার ভিত্তিতে সেখানে রাষ্ট্র চলে, চলেছে এবং আজও চলে, আজও চলছে। তাতে সমস্যা হয় না, ওইটা মানলেই হয়, সবাই মিলে মানে মানে বলেই ওইটাই, ওটা লিখে থাকলে ওটাকে মানবে মানুষ, তার কোনো মানে নাই। বহু লিখিত সংবিধান ইয়ে হাওয়ায় মিলিয়ে যায়, ঘোষণা করে দিলেই হলো বাতিল। যেমন এই সংবিধান তো হাফ বাতিল হয়ে বসে আছে। হ্যাঁ, মানুষ মানলে সেটা মানে বহু কিছু, না মানলে কিছু না। এখন সবাই এই ছাত্র জনতার যে অভ্যুত্থান, তার ফলে যে সরকার প্রতিষ্ঠিত হয়েছে, তাকে সমস্ত ইয়ে জাতি মানছে, প্রফেসর ইউনূস নেতৃত্বাধীন সরকারকে মানছে, এই জন্য এই সরকারটা আছে। যে জনগণ যে এটাকে মানে ছাত্র জনতা, বিশেষ করে ছাত্ররা একে এই সরকারকে যে ম্যান্ডেট দিয়েছে, এটাই এদের ম্যান্ডেট। এই ম্যান্ডেটের ভিত্তিতে এরা দেশ চালাবে। হ্যাঁ, যতদিন প্রয়োজন হবে চালাবে, জনগণ যতদিন চাইবে, মানে ছাত্র জনতা, বিশেষ করে ছাত্ররা যতদিন চাইবে, এবং তার সঙ্গে জনতাও যারা আন্দোলনরত যে ছাত্র জনতা যারা ছিল, এরা যতদিন চাইবে ততদিন চলবে। এটা তো অনন্তকাল তো আর চাইবে না এদের শাসন, কিন্তু একটা পর্যায়ে তো পার করতে হবে, কিছু দায়িত্ব, কিছু কাজ তো আছে, সেগুলো তো তারা সম্পন্ন করবে। এই সম্পন্ন না করে যদি সরকার মানে চলে যায় তাহলে তো হবে না। আবার সেটা করতে একশো বছর লাগলে তো বিপদ, এতদিন কেন লাগবে? কিন্তু একটা সময় তো দিতে হবে, পুরো ব্যবস্থাটাকে উল্টে পাল্টে ফেলতে হবে। এটা করতে গেলে ছাত্ররা, আমার মনে হয় বিশেষ করে ছাত্ররা, আমি ছাত্রদের উপর এই জন্য জোর দিচ্ছি যে ছাত্র অভ্যুত্থানের কেন্দ্রীয় শক্তিটা ছিল ছাত্ররা। এরাই সবচেয়ে বেশি সাহসের পরিচয় দিয়েছে, এরাই সবচেয়ে বেশি লড়াই করেছে, আত্মদান দিয়ে করেছে, এদের ভূমিকা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। সুতরাং ছাত্রদের কথাটাই বলছি, এবং এরা সবচেয়ে বেশি সংগঠিত বটে।
এদের সঙ্গে যারা ছিল জনগণের বিভিন্ন অংশ, সেখানে শ্রমিক, কৃষক, মধ্যবিত্ত, বিভিন্ন পেশার মানুষ, বুদ্ধিজীবী অনেকেই ছিল, অধ্যাপক, শিক্ষক, বিভিন্ন সমাজের বিভিন্ন অংশ সেখানে অংশ নিয়েছে। কিন্তু মূল শক্তি, কেন্দ্রীয় বাহিনী এই আন্দোলনের হচ্ছে, এই অভ্যুত্থানের ছাত্র।
ছাত্র।
এই ছাত্রদের উপরে নির্ভর করে আজকে এই পরিবর্তনটা এসেছে। আগামীতে আমি মনে করি এই ছাত্রদের উদ্যোগে, তাদের মানে নেতৃত্বে আমি বলবো একটা সংবিধান গঠন হতে পারে।
আচ্ছা, নতুন রাষ্ট্র ব্যবস্থা বা সংবিধান কিভাবে হতে পারে, কি ধরনের?
এই সংবিধানের বদলে এটা জনগণের মধ্য থেকে সে রাষ্ট্রের ইয়েটা উঠে আসবে। ছাত্ররা উদ্যোগ নেবে বিভিন্ন জায়গাতে, বিভিন্ন হতে পারে গ্রামে গ্রামে কমিটি হবে নতুন করে, পঞ্চায়েত। একসময় আমাদের তো দৃষ্টান্ত আছে, ব্রিটিশ আসার আগে পর্যন্ত এই দেশে পঞ্চায়েতমূলক শাসন ব্যবস্থা বহাল ছিল। গ্রামগুলো বিশেষ করে পরিচালিত হতো পঞ্চায়েতের মাধ্যমে, আর্থসামাজিক বিভিন্ন বিষয় ঠিক হতো পঞ্চায়েতের মাধ্যমে। সেই পঞ্চায়েতকে আমরা ফিরিয়ে নিয়ে আসতে পারি, সেখানে বিচার হবে, সেখানে বিভিন্ন বিষয়ে সিদ্ধান্ত হবে। হ্যাঁ, পঞ্চায়েতগুলো আবার ধাপে ধাপে কেন্দ্র পর্যন্ত হতে পারে, একটা পার্লামেন্ট হতে পারে, জাতীয় পঞ্চায়েত নাম দিলে অসুবিধা কি আছে? স্তরে স্তরে প্রতিনিধিরা আসবে। আর এই ইউরোপের কায়দায় এখানে গণতন্ত্র হতে হবে তার কোনো মানে নাই, মেজরিটি মাইনরিটি।
হুম হুম
এখানে কনসেনসাসের ভিত্তিতে পঞ্চায়েতমূলক ব্যবস্থা কিসের ভিত্তিতে চলতো? কনসেনসাস বা ঐক্যমত বা মতৈক্যের ভিত্তিতে সাধারণত সবার মত নেওয়া হতো।
হ্যাঁ, সবার মত মতামত নিয়ে
সেখানে মেজরিটি মাইনরিটি থাকতে পারতো কখনো কখনো, কিন্তু মূল জোরটা দেওয়া হতো ঐক্যমতের উপরে, মতৈক্যের উপরে। সেই মতৈক্যমূলক শাসন ব্যবস্থা প্রদর্শন প্রতিষ্ঠিত হলে অসুবিধা কি? সেভাবে সমাজকে পুনর্গঠন করা যেতে পারে। এই কাজটা যদি করা যায় তাহলে ধাপে ধাপে যেটা হচ্ছে, সরকার হবে কেন্দ্রীয় পঞ্চায়েতের মতো, পার্লামেন্ট হবে জাতীয় পঞ্চায়েত। পঞ্চায়েত নাম দিতে হবে এমন কোনো কথা নাই, কিন্তু কথা হচ্ছে এই নামটা আমার কাছে মনে হচ্ছে
সিস্টেমেটিক সিস্টেমটা হবে পঞ্চায়েতের মতো।
পঞ্চায়েতের মতো। পঞ্চায়েতগুলো আগে যেভাবে অপারেট করতো খুব জীবন্ত ছিল, হ্যাঁ, খুবই জীবন্ত সজীব ছিল এবং অনেকটা ফ্লেক্সিবলও ছিল। রিজিড কতগুলো ক্ষেত্রে হতো, ফ্লেক্সিবল ছিল, কিন্তু আমাদের উত্তরাধিকারের মধ্যে রয়ে গেছে। এবং ভারতবর্ষের মতো গ্রামের বিচারে এত গণতান্ত্রিক সমাজ পৃথিবীতে কোথাও ছিল বলে আমি অন্তত জানি না। খুবই গণতান্ত্রিক একটা সমাজ ছিল এটা। তো সেই জায়গাটাতে আমরা ফিরে যেতে পারি আমাদের মতো করে। এই জন্য লিখিত সংবিধানের প্রয়োজন হবে আমি তো মনে করি না। হতে পারে লিখিত করা যেতে পারে একটা পর্যায়ে গিয়ে।
হুম,
এখন আমাদেরকে কাজের মধ্য দিয়ে
ইউরোপীয় কায়দায় যে করতে হবে এমন কোনো মানে নেই।
না, এমন কোনো মানে নেই।
ইউরোপের বাস্তবতা আমাদের বাস্তবতাও তো ভিন্ন।
হুম, আমরা শিক্ষা নেব ইউরোপ থেকে, সব
হ্যাঁ, যেটা আমাদের উপযুক্ত হতে পারে প্রয়োগের
সব জায়গা থেকে শিক্ষা নেব, হ্যাঁ, কিন্তু আমাদের মতো করে করতে হবে।
আমাদের মতো করে।
এই শিক্ষাটা হচ্ছে এই ছাত্র জনতার অভ্যুত্থানের শিক্ষা। এমন একটা অভ্যুত্থান কোথায়, মানে অন্তত আমাদের এই সাবকন্টিনেন্টে তো হয়নি,
হয় নাই এর আগে।
যার নেতা ছাত্ররা, বাচ্চা ছেলেরা, বাচ্চা মেয়েরা, যাদের স্কুল কলেজে পড়ার কথা, পড়ছো তারা। এই জন্য অনেকে বলছে যে তোমরা এখন তোমাদের কাজ করে যাও, ফিরে যাও, লেখাপড়া করো, ক্লাসে ফিরে যাও। ক্লাসে ফিরবে কেন এরা? ক্লাসেও ফিরবে, আবার দেশের দেশ পুনর্গঠনের দায়িত্ব এরাই নেবে। এদেরকে সেই দায়িত্ব দিতে হবে। এদের সে ক্ষমতা আছে, সে সাহস আছে, সে বুদ্ধিও আছে। যেটুকু বুদ্ধি ঘাটতি আছে সেটা বুদ্ধিমানরা, প্রবীণরা, বয়স্করা এই বুদ্ধি যোগান দেবে, তাদেরকে পরামর্শ দেবে, কাজ এরা করবে। এরা এখনো চোর হয়নি, এরা বাটপার হয়নি। বয়স্করা তো কি আর বলবো, আমার দেশে বয়স্করা বেশিরভাগই নষ্ট হয়ে যায়, কারণ একটা করাপ্ট সোসাইটি, একটা দুর্নীতিগ্রস্ত সমাজ এবং রাষ্ট্র, আপাতমস্ত রাষ্ট্র তো আপাতমস্ত দুর্নীতিগ্রস্ত। এখানে ভালো টিকতে পারে নাকি উপরে তলায়? এটাকে ভাঙতে হবে। এই ভাঙার কাজটা ছাত্ররা করেছে, শুরুটা করেছে। এখন পরিস্থিতি বলে দেবে কিভাবে তারা কি করবে, তাদের সিদ্ধান্তটা নিতে হবে যে তারা একটা পাল্টা রাস্তা, রাষ্ট্র, বিকল্প রাষ্ট্র তারা গঠন করবে, বিকল্প রাষ্ট্র ব্যবস্থা সর্বস্তরে তাদেরকে গঠন করতে হবে।